কি খবর হ্যামস্টারের প্লেয়াররা? হ্যামস্টারের সিজন 1 তো শেষ হয়ে গেল এবং আমাদেরকে যে পরিমাণ টোকেন দিছে হ্যামস্টার, আমার কাছে মনে হয় না সিজন 2-তে আর কেউ হ্যামস্টারে কাজ করবে। তো নতুন আরেকটা মাইনিং প্রজেক্ট চলে আসলো। এই প্রজেক্টটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব একটা প্রজেক্ট। binance অফিসিয়ালিভাবে কিন্তু ঘোষণা করছে এটা তাদের প্রজেক্ট। এই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে moonbix। Binance যেহেতু বিশ্বের নাম্বার 1 ক্রিপ্টো এক্সচেঞ্জার, সেহেতু আমরা 100% ধরে নিতে পারি আমরা এখান থেকে airdrop পাবো। তবে কত airdrop পাবো সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না, এটা সম্পূর্ণ ডিপেন্ডস করবে মানুষের জয়েন্টের উপর। বেশি মানুষ যদি এই প্রজেক্টে জয়েন করে, কাজ করে, তাহলে হচ্ছে আমরা কম টোকেন পাবো। আর যদি কম মানুষ এই প্রজেক্টে জয়েন করে তাহলে হচ্ছে আমরা বেশি টোকেন পাবো। তো এটা সম্পূর্ণ ডিপেন্ডস করবে মানুষের জয়েন্টের উপর। তো আপনি যদি এখনই কাজ শুরু করে দেন তাহলে কিন্তু আপনি বেশি কয়েন এখান থেকে মাইনিং করতে পারবেন। কারণ হচ্ছে এই টোকেনটা binance বলছে 4 নভেম্বরে লিস্টিং হওয়ার কথা, এরকমটাই binance অ্যানাউন্সমেন্ট করছে। তো এখনও হাতে অনেক দিন বাকি আছে। আপনি যদি আজকে থেকে কাজ করা শুরু করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক কয়েন মাইনিং করতে পারবেন। লাস্ট টাইমে এসে যদি আপনি এখানে জয়েন করেন তাহলে তেমন কিছুই পাবেন না, কোনো লাভ হবে না। তো আপনারা যদি এই প্রজেক্টে কাজ করতে চান তাহলে হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন করা প্রথম কমেন্টে আমার টেলিগ্রামের এই পোস্টার লিঙ্ক দেওয়া থাকবে, এই যে এই পোস্টার। তো আপনারা লিঙ্কে ক্লিক করলে আমার এই পোস্টার মধ্যে চলে আসবেন। অবশ্যই আমার টেলিগ্রামটা আপনারা জয়েন দিয়ে রাখবেন, এখানে আমি নিত্য নতুন সব আপডেট দিয়ে থাকি নতুন নতুন মাইনিং প্রজেক্টগুলোর। তো আপনারা এই পোস্টার সামনে যখন আসবেন এখানে একটা লিঙ্ক দেখতে পারবেন, এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করে এখানে স্টারে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি চেকিং করবে। চেকিং করার পর হচ্ছে আপনাদেরকে 1000 টোকেনের মতো বোনাস দিবে প্রথমত। এরপর এখানে একটা টাস্ক অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে কিছু টাস্ক আছে, তাদের টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করলে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে হচ্ছে আপনাদেরকে এখানে কিছু টোকেন বোনাস দিবে। তো সবচাইতে বিগ বোনাসটা হচ্ছে আপনারা যদি binance কানেক্ট করেন এই প্রজেক্টটির সাথে তাহলে হচ্ছে আপনারা 10,000 টোকেন পেয়ে যাবেন সাথে সাথে। তো binance কানেক্ট করা একদম সহজ, জাস্ট এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের binance অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে যাবে। তো এরপর এখানে হচ্ছে একটা গেমস আছে, এই গেমস খেলার মাধ্যমে হচ্ছে আপনারা টোকেন আয় করতে পারবেন। জাস্ট এখানে প্লে অপশনে ক্লিক করবেন।
এরপর এখানে চুম্বকের মতো একটা ইয়া আসবে, এই যে বিমান একটার মধ্যে একটা চুম্বক দেখতে পাচ্ছি আমরা। তো এখানে নিচে অনেকগুলা হচ্ছে ফয়েনের অপশন দেয়া আছে, এগুলোর নাম কি আমি আসলে জানি না। তো এগুলো হচ্ছে আপনাদেরকে এই চুম্বক দিয়ে উঠাইতে হবে জায়গা মতো ক্লিক করে করে, ঠিক আছে। তো যত বড়গুলা উঠাবেন তত বেশি আপনারা এখানে টোকেন পাবেন। আবার এখানে কিছু পাথর আছে, পাথর যদি আপনারা উঠান তাহলে কিন্তু কয়েন উল্টা মাইনাস হবে। তো আমাদেরকে কোনোভাবে পাথর উঠানো যাবে না, জাস্ট এই ফয়েনের অপশনগুলো উঠাইতে হবে। তো এখানে নির্দিষ্ট একটা সময় দেওয়া হবে, এই সময়ের মধ্যে আপনি যা উঠাইতে পারেন, সময় শেষ। তো এখানে সর্বোচ্চ 6টা চান্স দেওয়া হবে। তো আপনারা হচ্ছে একটু পরে পরে ঢুকবেন, এখানে একটু পরে পরে যখন ঢুকবেন আপনাদেরকে 6টা করে চান্স দেওয়া হবে, আপনারা 6 বার এই গেমসটি খেলতে পারবেন। তো আপনারা এই গেমসটি খেলার মাধ্যমে হচ্ছে কয়েন মাইনিং করতে পারবেন, এছাড়া এখানে আর কোনো কাজ নেই। যখন হচ্ছে এটা লিস্টিং হবে তখন কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে, উইথড্র করতে হবে, এই বিষয়ে আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও দেব, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। তো আশা করি বুঝতে পারছেন এখানে কাজ করা এত ভেজালের কিছু না, জাস্ট একটা গেমস একটু পরপর ঢুকে খেলবেন। তো আমি সবাইকে বলবো আপনারা অবসর সময় চাইলে এই গেমসটির মধ্যে এসে একটু খেলতে পারেন। আপনারা হয়তো বা অবসর সময় অন্য গেমস খেলেন, অন্য গেমস না খেলে এই গেমসের মধ্যে একটু খেলেন, তাহলে হয়তো বা কিছু পয়সাও পাইতে পারেন। তো আপনারা আপনাদের দরকারি কাজ ফেলে এখানে সারাদিন পড়ে থাকেন না ভাই, আমি ভালোর জন্য বলতেছি, অবসর সময় এখানে কাজ করতে পারেন। আপনাদের পার্সোনাল কাজ, দরকারি কাজ ফেলে এখানে সারাদিন পড়ে থাকার কোনো মানে হয় না। তো আশা করতেছি আমরা এখান থেকে ভালো একটা airdrop পাবো, যেহেতু এটা Binance-এর একটা প্রজেক্ট, এখানে 2 নাম্বারই করার কোনো সুযোগ নাই।